রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম আজকের পর্বে দেখতে পারবেন যে আচ্ছা তোমার বিয়ের কোনো প্ল্যান নেই না আপাতত তো বিয়ের কোনো প্ল্যান নেই কিন্তু যদি কখনো বিয়ের প্ল্যান করি তাহলে ফার্স্ট ইনভিটেশন কার্ডটা আপনাকেই পাঠাবো আমি আসছি প্লিজ আমার জন্য আপনাদেরকে বদল হতে হবে না আমি তো বললাম আমি আপনাকে পৌঁছে দেব আমিও তো তোমাকে বললাম থ্যাঙ্কস আরে না পৌঁছে দিয়ে তো কোনো লাভ হচ্ছে না আমাদের দুজনেরই তো আলারি আমরা তো এক গাড়িতে যেতে পারবো না না সেটা আপনাদের ব্যাপার প্লিজ আমাকে বাড়িতে পৌঁছে দেওয়া নিয়ে আপনারা না কিন্তু পৌঁছে তো আর আমি তো তোমাকে অফার করছি যে তুমি আমার গাড়িতে আসতেই পারো আর দেখো আরণ্যকে শরীরটা খারাপ ও বরং বাড়ি যাক দেখুন সবাই চেও না সবার সঙ্গে কিন্তু ট্রাভেল করা যায় না আরেকটা কথা আমি কিন্তু এই কথাটা সব সময় মনে রাখি আপনি আমার কম্পিটিটার হুম আর সেটা আপনারাও মনে রাখা উচিত বাইদে আসছি আমি কাউকে বদল করতে চাই থ্যাংক নয়নতারা এই ছিল আজকের পর্ব পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন